তিন চাকার একটি নয় ফিট লম্বা নছিমন গাড়ি বিক্রি করা হবে। গাড়িটি দেখেন, পিছনের চাকা ছয় পঞ্চাশ চোদ্দো, চাকা একদম ফ্রেশ, বডি একদম ফ্রেশ, গিয়ার বক্স ভালো, ইঞ্জিন সেলফ সিস্টেম। এ হলো ইঞ্জিন, পঁচিশ ইঞ্জিন সেলফ সিস্টেম। সামনের মডেল, ফরকটা হেভি, ডায়নামা ব্যাটারি সব কিছু আছে গাড়িতে। চাকাগুলো একদম ফ্রেশ, বডিও ফ্রেশ, রং করা হয়নি, চেসিস একদম ফ্রেশ। চাকা পিছনে ছয় পঞ্চাশ চোদ্দো, সামনে বারো, বডি লম্বায় নয় ফিট। যোগাযোগ আশরাফ ইঞ্জিনিয়ারিং, ফুলবাড়িয়া, ময়মনসিংহ। এ হলো গাড়ির পিছনের সাইড, ডাবল স্প্রিং, গাড়ি সুন্দরভাবে খেলে। হ্যাঁ।